আসসালামু আলাইকুম, জেএম ক্যাপিটাল অটো সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, দেখতেছেন এটা গিয়ার বক্স খোলা, দেখতেই পারতেছেন এটা নিসান এক্সট্রেলের গিয়ার বক্স। তো এটা আমরা রিপেয়ার করতেছি। তো এই গাড়িটা গিয়ারে প্রচুর পরিমাণ ধাক্কা দিত এবং ইভি মোডে যাইতই না। তো আমি আপনাদেরকে একে একে একটু দেখাই যতদূর সম্ভব কি কি সমস্যা হয়েছে। এই যে দেখেন, এটার যে ইভির যে ক্লাচ প্লেট একদম জইলা গেছে, বার্ন হয়ে গেছে। তো এইখানে দেখেন এটার ইভির যে টপটা থাকে, এই যে দেখেন এই টপটা একদম ঘুরেই না, জ্যাম হয়ে গেছে। তো এই সমস্যাগুলো নিয়ে আমরা দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি। আপনাদের যদি এ ধরনের কোনো সমস্যা হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সকল ধরনের গাড়ির গিয়ার রিপেয়ার করে থাকি, হাইব্রিড এবং গ্যাসোলিন গাড়ির সকল ধরনের কাজ করে থাকি। যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেক সময় দেখা যায় বাড়ির ভিতরে অথবা রাস্তায় যে কোনো সমস্যা হয়, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি সলিউশন আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন।